রাগ হয়ে তো গেলেন না? এইখানের ছেলেরাও তো নেটে দেখা চুল কাটে, জিজ্ঞেস করেন, এরাও চুল কাটে নেটে ডিজাইন দেখা। যদিও এই বাজারে চুল কাটা 50 টাকা ঊর্ধ্বে হওয়ার কথা, কিন্তু এই বাজারেও ছেলেরা চুল কাটে 200 টাকা দিয়ে। জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। যদি তার ভিতরে ইসলামই থাকতো তো সে কেন 200 টাকা দিয়ে চুল কাটতো? এটা কার ডিজাইন? যুবক, পায়ে হাত রাখি, বলো তোমাদের মাথার চুলের ডিজাইন কার ডিজাইন? কাদের ডিজাইন বলো? আরে বলো না, তোমরা বলো না, কাদের ডিজাইন? ইহুদি বাদ দেন, বিজাতিদের ডিজাইন তো না ইসলামের ডিজাইন? যে আল্লাহ তোমাকে মুসলমান বানাইল, জান্নাত দিতে চাই বিদায় মুসলমানের ঘরে অস্তিত্ব, তুমি ওই আল্লাহর ডিজাইনকে বাদ দিয়া তুমি বিজাতির ডিজাইনে চুল কাটো তো চাটো কি করে? বলো যুবক, এত জামি যৌবন তোমাকে আল্লাহ দিলেন, তুমি কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? যদি কালকেই তোমার মৌত হলো, মৌত তো কাউকে বইলা আসে না। এই জন্যই তো মনে হয় আল্লাহ যুবকদেরকে সতর্ক করছেন, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না বানায়, উদাসীন না করে, বাসায় না নিয়ে যায়, উড়ায়া না নিয়ে যায়। কাম মিন শাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিছি। মউত কার হাতে? আরে বলেন না, হায়াত নাইলে প্রবাদ বাক্য কেন আসলো? রাখে আল্লাহ, মারে আল্লাহ। তাহলে যদি তুমি বিশ্বাস করো, বলো কাল সকালে যদি মউত হলো, তাহলে এই চেহারাটা কি করে দেখাবো? ফেরেশতা তো চুল দেখেই চিনা ফেলবে, যেটা তো মুসলমানের কাটিং না, স্টাইল না, আল্লাহর বিধি বিধান মতো চুল কাটা না, এটা তো অন্য মনে হয়। কি ঠিক না? কি বলেন? সমস্ত বাহিনীর পোশাকই তো খাকি, ঠিক না? খাকি বোঝেন? খাকি, খাকি সব পোশাকই খাকি কাপড় না, মোটা কাপড় না? হ্যাঁ, কিন্তু কালার ভিন্ন, ঠিক না? সত্য না? কালার দিয়েই তো বোঝা যায় কোনটা পুলিশ, কোনটা আর্মি, হ্যাঁ, কোনটা আনসার, কোনটা নৌবাহিনী, কোনটা বিমান বাহিনী, ঠিক না? কিন্তু কাপড় কিন্তু সবগুলোই মোটা, সত্য না? হতে তো পারে তোমার চুল দেখে চিনা ফেলবে তুমি কে। বলো যুবক, কালকে এই চেহারাটা কি করে দেখাবে? যৌবন তোমাকে কে দিল? শুধু শুধু তো আল্লাহ বলেন নাই, চলেন একটু খুলেই দেই। শুধু শুধু তো আল্লাহ বলেন নাই। মানুষের বিবেকের উপরে কুড়াল মাইরা আল্লাহ জিজ্ঞাসা করতে চাইতেছে, আমা কুনতা মা আম্মাহিনা, ও মানুষ তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? একটু কি মনে পড়ে না? তোকে বড় কে করলো? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? ও যুবক, তুমি ফুল পাওয়ারও যোগ্য, দেওয়ারও যোগ্য। আমি বিরোধিতা করতেছি না ফুলের, মনে হয় বুঝে গেছো, ঠিক না? না বোঝো নাই? কি রাগ হয়ে তো গেলেন না? এইখানের ছেলেরাও তো নেটে দেখা চুল কাটে, জিজ্ঞেস করেন, এরাও চুল কাটে নেটে ডিজাইন দেখা। যদিও এই বাজারে চুল কাটা 50 টাকা ঊর্ধ্বে হওয়ার কথা, কিন্তু এই বাজারেও ছেলেরা চুল কাটে 200 টাকা দিয়ে। জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, যদি তার ভিতরে ইসলামই থাকতো তো সে কেন 200 টাকা দিয়ে চুল কাটতো? এটা কার ডিজাইন? যুবক, পায়ে হাত রাখি, বলো তোমাদের মাথার চুলের ডিজাইন কার ডিজাইন? কাদের ডিজাইন বলো? আরে বলো না, তোমরা বলো না, কাদের ডিজাইন? ইহুদি বাদ দেন, বিজাতিদের ডিজাইন তো না ইসলামের ডিজাইন?
যে আল্লাহ তোমাকে মুসলমান বানাইল, জান্নাত দিতে চায় বিদায় মুসলমানের ঘরে অস্তিত্ব, তুমি ওই আল্লাহর ডিজাইনকে বাদ দিয়া তুমি বিজাতির ডিজাইনে চুল কাটো তো চাটো কি করে? বলো যুবক, এত জামি যৌবন তোমাকে আল্লাহ দিলেন, তুমি কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবে? যদি কালকেই তোমার মৌত হলো, মৌত তো কাউকে বইলা আসে না। এই জন্যই তো মনে হয় আল্লাহ যুবকদেরকে সতর্ক করছেন, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না বানায়, উদাসীন না করে, বাসায় না নিয়ে যায়, উড়ায়া না নিয়ে যায়। কাম মিন শাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি। মউত কার হাতে? আরে বলেন না, হায়াত নাইলে প্রবাদ বাক্য কেন আসলো? রাখে আল্লাহ, মারে আল্লাহ। তাহলে যদি তুমি বিশ্বাস করো, বলো কাল সকালে যদি মৌত হলো, তাহলে এই চেহারাটা কি করে দেখাবো? ফেরেশতা তো চুল দেখেই চিনা ফেলবে, যেটা তো মুসলমানের কাটিং না, স্টাইল না, আল্লাহর বিধি বিধান মতো চুল কাটা না, এটা তো অন্য মনে হয়। কি ঠিক না? কি বলেন? সমস্ত বাহিনীর পোশাকই তো খাকি, ঠিক না? খাকি বোঝেন? খাকি, খাকি সব পোশাকই খাকি কাপড় না, মোটা কাপড় না, হ্যাঁ, কিন্তু কালার ভিন্ন, ঠিক না? সত্য না? কালার দিয়েই তো বোঝা যায় কোনটা পুলিশ, কোনটা আর্মি, হ্যাঁ, কোনটা আনসার, কোনটা নৌবাহিনী, কোনটা বিমান বাহিনী, ঠিক না? কিন্তু কাপড় কিন্তু সবগুলোই মোটা, সত্য না? হতে তো পারে তোমার চুল দেখে চিনা ফেলবে তুমি কে। বলো যুবক, কালকে এই চেহারাটা কি করে দেখাবে? যৌবন তোমাকে কে দিল? শুধু শুধু তো আল্লাহ বলেন নাই, চলেন একটু খুলেই দেই। শুধু শুধু তো আল্লাহ বলেন নাই, মানুষের বিবেকের উপরে কুড়াল মাইরা আল্লাহ জিজ্ঞাসা করতে চাইতেছে, আমা কুনতা মা আম্মাহিনা, ও মানুষ তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? একটু কি মনে পড়ে না? তোকে বড় কে করলো? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? ও যুবক, তুমি ফুল পাওয়ারও যোগ্য, দেওয়ারও যোগ্য। আমি বিরোধিতা করতেছি না ফুলের, মনে হয় বুঝে গেছো, ঠিক না? না বোঝো নাই কি?